Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি অঙ্কের ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা সবাই জানো আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন পরীক্ষার প্র্যাকটিস সেট থেকে শুরু করে এবং প্রতিটা বিষয়ে তোমাদের ক্লাস দিয়ে থাকি। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, এবং যারা নতুন রয়েছে তাদেরকে বলছি যে আমার প্লেলিস্টে গেলে তোমরা প্রত্যেকটি ক্লাস পেয়ে যাবে, ওখান থেকে প্রতিটি ক্লাস তোমরা দেখে নিও। যারা জেআরবিটি পরীক্ষায় বসবে অথবা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবে, প্রত্যেকের জন্য ক্লাস রয়েছে, প্লেলিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। দেখো, আজকের বিষয় হলো, আজকে তোমাদের শেখাবো কিভাবে খুব অল্প সময়ের মধ্যে যে কোনো টু ডিজিট হোক বা থ্রি ডিজিট হোক, যে কোনো নাম্বারকে তোমরা মাল্টিপ্লাই করে দিতে পারবে খুব শর্ট সময়ে, এবং কোনো কিছু না লিখে মুখে মুখে তোমরা ক্যালকুলেশন করে লিখে নিতে পারবে তার আনসার। তো চলো দেখা যাক কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি। First seventy two into twenty four বলেছে, যে কোনো নাম্বারকে তোমরা করতে পারবে। Seventy two into twenty four বলেছে। ফার্স্ট একটা আমি স্লো করাবো, পরেরগুলি স্পিডে করে দেবো। দেখো, ফার্স্ট তোমাদের কাজ হবে যে ফোর রয়েছে, ফোর দিয়ে টুকে ইন্টু করবে। ফোর টু কত আসে? এইট, এইট লিখলাম। যদি ক্যারি কিছু থাকতো ক্যারি লিখতাম, যেহেতু ক্যারি নেই ক্যারি কিছু লিখবো না। এখন কাজ হবে দেখো এভাবে ফোর দিয়ে সেভেন কে ইন্টু করবে এবং এই টু দিয়ে টু কে ইন্টু করবে, এই কোণা দিয়ে এই কোণা, এই কোণা, এই কোণা গুণ করে দেবে। ফোর সেভেন যা কত আসে? টোয়েন্টি এইট আসে, আর টু টু যা ফোর আসে। টোয়েন্টি এইটের সাথে ফোর কে প্লাস করলে কত আসে আমরা সবাই জানি, থার্টি টু আসে। থার্টি টু এর টু লিখবো, ক্যারি রইল থ্রি। এখন এই দুটোকে ইন্টু করবো, সেভেন টু যা ফোরটিন, ফোরটিন প্লাস থ্রি কত আসে? সেভেন্টিন। সেভেন্টিন লিখে দেবো, আনসার চলে আসলো। দেখো কোথাও নিচে নিচে কিছু বসাতে হয়নি, কোনো কিছু করতে হয়নি, মাইন্ড ক্যালকুলেশন তোমরা করে নিতে পারবে। নেক্সট আর একটা দেখো, thirty six into twenty seven. এই থার্টি সিক্সকে টোয়েন্টি সেভেন দিয়ে কিভাবে সহজে তোমরা মাল্টিপ্লাই করবে, যা বলেছিলাম লক্ষ্য করো। ফার্স্ট এ দুটো ইন্টু করবো, সেভেন সিক্স যা কত আসে? ফোরটি টু আসে। ফোরটি টু এর টু লিখবো, ক্যারি রইল কত? ফোর, মনে রাখবে। নেক্সট থ্রি সেভেন যা কত আসে? টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানের সাথে ফোর প্লাস করে দাও কত আসে? টোয়েন্টি ফাইভ, মনে রাখবে টোয়েন্টি ফাইভ রয়েছে, লেখার দরকার নেই, মনে রাখবে টোয়েন্টি ফাইভ রয়েছে।
সিক্স টু কত আসে? টুয়েলভ। যদি টোয়েন্টি ফাইভের সাথে টুয়েলভকে প্লাস করি, দেখো ফাইভ প্লাস টু কত হয়? সেভেন, সেভেন লিখে দাও, আর two plus one three, three carry রইল। থ্রি টু যা সিক্স, সিক্স প্লাস থ্রি কত আসে? নাইন, নাইন বসে দাও, আনসার চলে আসলো। দেখো বুঝতে পারছো কিনা, সবাই আমাকে কমেন্টে জানাও যে বুঝতে পারছো কিনা, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে কিনা। কারণ এই মাল্টিপ্লিকেশন সব অঙ্কের সময় প্রয়োজন হয় এবং যত শর্ট টেকনিক করতে পারবে তত তোমরা তাড়াতাড়ি সম্পূর্ণ কোশ্চেন আনসার করে আসতে পারবে। Next twenty five into twenty six, তাহলে ফার্স্ট কি বললাম, সিক্স ফাইভ যা কত আসে? থার্টি, থার্টি জিরো, ক্যারি রইল থ্রি। এবার দেখো সিক্স টু যা টুয়েলভ, টুয়েলভ প্লাস থ্রি কত হয়? ফিফটিন, ফিফটিন রইল। ফাইভ টু যা টেন, ফিফটিন প্লাস টেন কত আসে? Twenty five, twenty five five লিখলাম, ক্যারি রইল টু। এখন টু টু যা ফোর, ফোর প্লাস টু কত আসে? সিক্স, হয়ে গেল six hundred fifty. Next question দেখো, ninety two into fourteen, ninety two এর সাথে ফোরটিনকে আমরা ইন্টু করব খুব সহজে। কি হবে দেখো, ফার্স্ট ফোর টু জার এইট, ক্যারি নেই কিছু, নাইন ফোর জার আসে কত? Thirty six, two one jar two, thirty six plus two করলে কত আসে? থার্টি সিক্স প্লাস টু আসে থার্টি এইট, থার্টি এইটের এইট লিখলাম, ক্যারি রইল থ্রি। এখন নাইন দিয়ে ওয়ান, নাইন ওয়ান জার nine, nine plus three, nine plus three আসে কত? টুয়েলভ, টুয়েলভ লিখে দাও, আনসার চলে আসলো। নেক্সট কোশ্চেন দেখো, sixty three into twenty four, sixty থ্রির সাথে টোয়েন্টি ফোরকে আমরা মাল্টিপ্লাই করব। ফার্স্ট কি বলেছিলাম, এই দুটো থ্রি ফোর জার টুয়েলভ, টুয়েলভের টু লিখলাম, ক্যারি রইল ওয়ান। এখন এই কোণা দেখো, সিক্স ফোর জার কত আসে? টোয়েন্টি ফোর, আর ক্যারি ওয়ান ছিল, কত হলো? টোয়েন্টি ফাইভ, মনে রাখবো twenty five. Next three two jar six, twenty five plus six, twenty five plus six করলে আমরা মুখে মুখে বলে দিতে পারি আসে কত? থার্টি ওয়ান, থার্টি ওয়ানে ওয়ান লিখবো, ক্যারি রইল three. Next six two jar twelve, twelve plus three কত আসে? ফিফটিন, বসে দাও fifteen, one thousand five hundred twelve হলো তার answer. Next twenty seven into thirty six কিভাবে আমরা করব?
Six seven za forty two, forty two এর টু লিখলে ক্যারি রইল four. Six two za twelve, twelve plus four কত আসে? সিক্সটিন, মনে রেখো। আর three seven za twenty one, sixteen plus twenty one, সিক্সটিনের সাথে টোয়েন্টি ওয়ান প্লাস করলে কত আসে? Thirty seven. Thirty সেভেনের সেভেন লিখলে ক্যারি রইল থ্রি, থ্রি টু জা সিক্স, সিক্সের সাথে ক্যারি থ্রিকে প্লাস করে দেবে, আসবে কত? Nine, nine hundred seventy two. এইভাবে তোমরা যে কোনো টু ডিজিটের নাম্বারকে সহজে মাল্টিপ্লাই করে নিতে পারবে। তাহলে তোমরা আমাকে কমেন্টে বলো যে এই দুটোর আনসার কি হবে। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের উপকার আসে, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন অঙ্কের ট্রিক্স পাওয়ার জন্য এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাস পাওয়ার জন্য।